আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والفجر وليال عشر والشفع والوتر। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, এর ফজিলত ও গুরুত্ব। আমাদের দেশে রোজা, নামাজ, হজ, যাকাত ইত্যাদি নিয়ে অনেক বেশি আলোচনা আছে। এর ফজিলতের ব্যাপারে আমাদের মোটামুটি প্রায় সবারই জানা আছে। কিন্তু একটা অতীব গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টার ব্যাপারে আমাদের সচেতনতা অনেক কম। বলতে গেলে অনেকে আমরা জানি না যে এই দশটা দিনের গুরুত্ব কীরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজরে বলছেন, ওয়াল ফজর, প্রভাতের শপথ বা ফজর ওয়াক্তের শপথ, ওয়ালায়ালিন আশ, এবং দশ দিনের ও দশ রাতের শপথ, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, এবং শপথ জোড় ও বিজোড়ের। মুফাসসিরিন কেরাম এখানে ব্যাখ্যা করছেন ওয়াল ফজর। ওয়াল ফজরে একটা ব্যাখ্যা হচ্ছে যে এটা সেই ফজর যেটা হচ্ছে জিলহজ্জের প্রথম দিনের ফজর, অথবা বলা হয়েছে যে জিলহজ মাসের দশ তারিখের যে দিন কোরবানির দিন, সেই দিনের ফজরের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আর ওয়ালায়ালিন আশ, দশ রাত, দশ রাতের শপথ, সেই দশ রাতের ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলছেন সেই দশ রাত হচ্ছে জিলহজ মাসের যে দশ রাত, সেই দশ রাতের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বিজোড়ের শপথ। এবং এখানেও একটা ব্যাখ্যা এরকম আছে যে জোড় বলতে আল্লাহ তাআলা জিলহজের দশ তারিখ যে কোরবানের দিন, সেই জোড় দিনকে বুঝিয়েছেন। আর বেজোড় বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ৌমা আরাফা যে নয় তারিখ হাজির একত্রিত হয়, সেই নয় তারিখের দিনকে বুঝিয়েছেন এবং সেই দিনের শপথ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বিষয়ের শপথ করেন তখন বুঝতে হবে যে সেটার গুরুত্ব কত বেশি, সেটার ফজিলত কত বেশি, সেটা আমাদেরকে অনুধাবন করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জিলহজ্জের এই দশটা দিন আল্লাহর কাছে এত বেশি প্রিয় যে এটার আমল অন্য কোনো দিনের আমলের সাথে তুলনা হয় না। অন্য সব আমলের চেয়ে এই দশ দিনের আমল আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। তো আল্লাহ রাসূল ইসলাম বললেন, মাল আমাল ফি আইয়ামিন আফদালা মিনহা ফি হাযিহি, এই দশ দিনের আমল আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, অন্য কোনো দিনের আমল এত বেশি আল্লাহর কাছে প্রিয় না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি নয়? আল্লাহ রাসূল ইসলাম বললেন, ওয়ালাল জিহাদ, না, জিহাদও এই দশ দিনের আমলের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় নয়। তবে ইল্লা রজুলুন খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি ফালাম ইয়ারজি বিশাইইন। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি জান এবং মাল নিয়ে আল্লাহ রাস্তার জিহাদে বের হয়ে গেছে আর সে জান মাল কোনোটা নিয়ে সে ফেরত আসে নাই, অর্থাৎ জীবন এবং সম্পদ সব কিছু আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছে, সেই ব্যক্তির কথা ভিন্ন। এছাড়া অন্যান্য সকল দিনের আমলের চেয়ে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে এই দশ দিনের আমল। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ওলামায়ে কেরাম তো এতটুকু পর্যন্ত বলেছেন যে রমাদানের শেষ দশকে যদি লাইলাতুল কদর না থাকতো তবে এই দশ দিন দশ রাতের আমল আল্লাহর কাছে হয়তো এর চেয়ে বেশি মর্যাদাপূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন আমরা কত গুরুত্বপূর্ণ দিন এবং রাত এবং আমলের ব্যাপারে উদাসীন আছি, অসচেতন আছি, অসাবধান আছি। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এই দিনগুলোতে আমল করার জন্য। এখন এই দিনগুলোতে আমরা কি আমল করব? এই দিনগুলোতে আমল করার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা এই সব দিনগুলোতে বেশি বেশি করে তাকবীর, তাকবীর মানে আল্লাহু আকবার বলা, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ বলা, তাহমিদ মানে আলহামদুলিল্লাহ বলা। তাহলে আমরা এই দিনগুলোতে দিনে রাতে যখনই আমরা পারি বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো আমরা বেশি বেশি করে করব ইনশাআল্লাহ। আর একটা আমল হচ্ছে জিলহজ্জের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। যারা পারেন এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজাগুলো পালন করবেন, এই রোজাগুলোর ফজিলত অনেক বেশি। আর যারা কাজের ব্যস্ততা বা প্রেশারের কারণে এই নয়টা দিন রোজা রাখতে পারবেন না, তারা অন্তত আরাফার দিনের রোজাটা রাখবেন। আরাফার দিন কোনটা? নয় তারিখ, নয় জিলহজ। এই দিনের রোজাটা অবশ্যই রাখবেন, কারণ এই দিনের রোজার ফজিলত আল্লাহর কাছে অনেক বেশি এবং ওই রাতের ফজিলত, আরাফা থেকে মুজদালিফা যখন হাজির অবস্থান করেন ওই রাতের ফজিলত আরও বেশি। এবং সুতরাং ওই দিন এবং ওই রাত আমরা খুব বেশি গুরুত্ব সহকারে পালন করব ইনশাআল্লাহ। এরপরে আছে যে যারা কোরবানি করবেন, যাদের সামর্থ্য আছে তারা তো দশ তারিখ কোরবানি করবেন ইনশাআল্লাহ। আর যারা কোরবানি করবেন তারা এই দশ দিন অর্থাৎ পশু জবে করা পর্যন্ত চুল, দাড়ি, নখ এবং শরীরের অন্যান্য অংশের যে পশম আমরা মুন্ডাই বা শেভ করি সেগুলো আমরা শেভ করব না, কাটবো না, কাটাও যাবে না, শেভও করা যাবে না। এই বিষয়গুলো আমল করতে হবে। আর যারা কোরবানি করবো না তারাও এই আমলটা আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও জাযা দিবেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা এই আমলগুলো অবশ্যই করব। অন্তত একটা রোজা আমরা পালনের চেষ্টা করব, বেশি বেশি করে আমরা জিকির আজকার করব। আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে নয় তারিখের ফজর, অর্থাৎ ইয়ৌম আরাফা যেদিন, সেদিনের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজ পড়ে, এই তেইশ ওয়াক্ত নামাজে ফজর ফরজ নামাজের পরে একবার করে আমরা তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা একাকী পড়ুক বা জামাতে পড়ুক, একবার উচ্চস্বরে তাকবীরটা বলতে হবে, তিনবার বলাটা মুস্তাহাব। আর মহিলারা চুপে চুপে পড়বেন যাতে আওয়াজটা বড় না হয়। আপনারা চুপে চুপে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা পড়বেন ইনশাআল্লাহ নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত। এটা ওয়াজিব কিন্তু। তাহলে এই আমলগুলো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন আপনি আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই দশ দিনের আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় কেন? তার কয়েকটা কারণ আমরা দেখতে পাই। সেটা হচ্ছে অন্য আমলগুলোতে দেখেন রমাদানে শুধু রোজা আছে, হ্যাঁ, তারপরে জিকির আজকার আছে, ঠিক আছে, কিন্তু এই দশ দিনে দেখেন, এই দশ দিনে রোজাও রাখতে পারতেছেন আপনি, জিকির আজকারও করতে পারতেছেন, এরপরে হজ আছে, আরাফার ময়দান অবস্থান, হজের আনুষ্ঠানিকতা এই দশ দিনে কিন্তু। এবং এই দশ দিনের দশম দিনে আল্লাহর জন্য আপনারা কি, আমরা কি করতে পারি, পশু কোরবানি করব, স্যাক্রিফাইস করব, ইয়াউমুন নাহার যেটাকে বলা হয়, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করার জন্য বলেছেন। তো যাই হোক, আমাদের কথা সংক্ষিপ্ত হওয়ার জন্য আমরা সেদিকে যাচ্ছি না। তাহলে এই দশ দিনে কতগুলো আমলের সংমিশ্রণ আপনি দেখেন, আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় কাজ, হাজিরা হজ করবেন, আরাফা অবস্থান করবেন, মুজদালিফা অবস্থান করবেন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে আল্লাহর দরবারে হাজিরা দিবেন, সেটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় কাজ। এবং রোজা রাখার কাজটা আছে, সেটাও আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় কাজ। কোরবানি করা, পশু জবে করা, আল্লাহর উদ্দেশ্যে পশু কোরবানি দেওয়া, সেটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় কাজ, সেটাও আছে। জিকির আজকার আছে। তাহলে কতগুলো আমলের সমন্বয় এই দশ দিনে হচ্ছে চিন্তা করে দেখুন। সেজন্য এই দশটা দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, যখনই পারবেন রাতে যখনই পারেন কিছু নামাজ পড়ে নেবেন, তাসবিহ তাহলিল পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে দরুদ পাঠ করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আমরা এই দশ দিনের আমল যে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন, আল্লাহর হাবিব যে সওয়াবের কথা আমাদেরকে সুসংবাদ শুনিয়েছেন, আমরা সেই সওয়াব থেকে বঞ্চিত হব না। সে আমল যেন আমাদের থেকে ছুটে না যায়, সেই মর্যাদাপূর্ণ দিন এবং রাত যেন হেলায় ফেলায় আমাদের কাছ থেকে হারিয়ে না যায়, আপনারা সেই চেষ্টা করবেন। কাজে থাকেন, অসুবিধা নেই, কাজে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো পড়তে পারতেছেন আপনি কাজ করতে করতে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।